এত সুন্দর পুঁইশাক দেখলে না আমার কাঁচাই খেয়ে ফেলতে মন চায়। কথাটা হাস্যকর হলেও সত্যি দারুণ দেখতে হয়েছিল। এবারের পুঁইশাকগুলো আমাদের জমির এত মোটা মোটা হয়েছে, দেখে যে কি ভালো লাগে, খেতে তো আরও বেশি ভালো লাগে। নমস্কার, আমি অর্পিতা। চলো আজ পুঁইশাক দিয়ে দারুণ এক রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই নতুন একটি ভিডিওর সাথে স্বাগতম। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু অনুরোধ করব অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি কিন্তু গ্রামাঞ্চলে ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি, আশা করছি তোমাদের ভালো লাগে। একবার হলেও কিন্তু চ্যানেলটা ভিজিট করার অনুরোধ রইল। তো দেখো পুঁইশাকগুলো প্রথমেই কিন্তু আমি কেটে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। ডাটাগুলো আর পুঁইশাকগুলো সবগুলো কেটে নিয়ে আমি কিন্তু ভাগ করে নিয়েছি। পাতাগুলো আলাদা করে নেব আর ডাটাগুলো আলাদা করে নেব। দেখো সবটা কিন্তু আমি ছাড়াইনি, হালকা হালকা কিন্তু রয়েও গেছে। তো দুটো আলাদা করে কিন্তু আমি কেটে নিয়েছি। এখন ভাবতে পারো আলাদা করে কাটার কি আছে, আছে যে পুঁই শাকটা যখন একসাথে দিয়ে দেবে ডাটাগুলো সেদ্ধ হতে কিন্তু একটু বেশিই সময় লাগে, তাই না? তো পাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাতাগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেলে, একটু সবুজ সবুজ যে শাকের কালার থাকে সেই কালারটা চেঞ্জ হয়ে গেলে কিন্তু শাক খেতে বেশি ভালো লাগে না। আমি একটা ট্রাই করেছি একবারে একবারে মানে আর কি ডাঁটা শাক সব কিছু রান্না করেও দেখেছি আর এইভাবেও রান্না করে দেখেছি। তো দুটো তফাৎটা জেনেই তোমাদেরকে বলছি, এইভাবে কোনো দিন রান্না করে দেখবে। প্রথমে নুন কাঁচা লঙ্কা দিয়ে আমি সামান্য কিন্তু ডাঁটাগুলোকে প্রথমে ভাপিয়ে নেব। দেখতেই পেয়েছো নুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর এদিকে ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে দেখে নেব যে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হলেই কিন্তু এনাফ, আর লাগবে না। তারপর দিয়ে দেবো আমি পাতাগুলো। পাতাগুলো দিয়ে দিয়েছি। তারপর পাতাগুলো দিয়ে পাতাতেও সামান্য নুন দিয়েছি, কেননা ওখানে হালকা দিয়েছিলাম শুধু ডাটার জন্য, এখন পাতাগুলোও তো না হলে একদম খালি খালি লাগবে খেতে গেলে। তাই এখানেও সামান্য নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। কিন্তু মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো, সামান্য ঢাকনা, বেশিক্ষণ না, হাইস্ট টু মিনিট দিলেই হবে। দুই মিনিট দেওয়ার পর দেখবে অনেকটা জল উঠে গেছে আর হালকা পাতাটা সেদ্ধ হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে, হালকা নয়। তো এতটা জল দিয়ে যদি শাকের মধ্যে থাকে শাকটা খেতে ভালো লাগবে না। তাই দেখো একবার সাইড করে আমি কিন্তু জলটা ফেলে দিচ্ছি। যতটা পারবো সবটাই জল ফেলে দিয়ে একদম একটু ঝরঝরে করে নাড়িয়ে চাড়িয়ে শাকটা কিন্তু নামিয়ে নেব। তারপর আবার কড়াতে দিয়ে দেব সরিষার তেল। আমি কিন্তু রান্নাটি সরিষার তেলে করছি, সরিষার তেলে খেতে বেশি ভালো লাগে। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছু থেতো করা রসুন। এই রসুনের স্মেলটা শাকের মধ্যে এত ভালো লাগে আমার, সে আর বলবো কি তোমাদের। তোমরা সবসময় রসুন দিয়ে খেয়ে দেখবে, দেখবে দারুণ খেতে হয়। আমার তো এই শাক দিয়ে এক থালা ভাত খাওয়া আমার কোনো ব্যাপারই না। তো দেখবে রসুনগুলো নাড়তে নাড়তে একদম লালচে করে ফেলবে কিন্তু, না হলে শাক দেওয়ার সাথে সাথে রসুনগুলো আর এরকম লালচে থাকে না, কীরকম করে একটা সাদাটে হয়ে যায়। তাই একদম লালচে কড়া করে ভেজে নেবে। তারপর দিয়ে দেবে শাকটা, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে।